তার মধ্যে একজন আছে তসলিমা নাসরিন, সে কথা বলেছে। তখন আমি আমি জাস্ট মাথায় সেভ করেছি যে এত মানুষ আমার পক্ষ নিয়ে কথা বলতেছে, এত মানুষ আমাকে নিয়ে লিখতেছে, তাদের এই
এরে মাইন্দারের ভূত, তুই কি করলি? হ্যাঁ, এরে মাইন্দারের ভূত, এটা দেখছো সেটা কি? তোর সবরের গোড়া দুগ্গ থুইয়া এটা দিয়ে শেষ মাইন্দার। কি অবস্থা দাদেরা, আছেন ভালো? দাদারা ভালো থাকলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজে তো যদি দেখেন ভিডিওটা দাদে তাহলে পেজটা একটু ফলো দিয়ে দিয়েন। আর দাদারা কমেন্ট বক্সে জানাইয়েন এই যে বাংলার প্রিন্স, এই মাইন্দারের বাচ্চা এ কি মুসলমানের বাচ্চা নাকি নাস্তিকের বাচ্চা? ওই যে তসলিমা নাসরিন আছে না, এই জন্য কি আর নামটা লইতো আমার ঘৃণা করে। ওই যে ওই নাস্তিক কাফের ওই মাইন্দারের বাচ্চায় হ্যার প্রশংসা করে, হ্যার লেগে নাকি হয় পরিবর্তন হয়েছে। শোনেন তো আপনারা ভিডিওটা একটু শোনেন, মনোযোগ দিয়ে একটু শোনেন, পরে আমি কথা কইতেছি।
নিয়ে আছে।
দর্শক যারা আমাদেরকে দেখে থাকছেন তারা নিশ্চয়ই বুঝে থাকবেন যে কারাগারে মানুষকে কেন পাঠানো হয়, কারাগারে যাওয়ার পর একজন মানুষের জীবনে কি পরিবর্তন আসে, সেটি প্রিন্স মামুন তার উজ্জ্বল দৃষ্টান্ত। আপনি যখন কারাগারে ছিলেন, আমাদের একজন প্রবাসী লেখিকা তসলিমা নাসরিন আপনাকে নিয়ে বিশাল স্ট্যাটাস দিয়েছেন, আপনি সেটা শুনেছেন কিনা?
জি জি আমি সেটা শুনেছি, ওইখানে থেকেও শুনেছি, এখন বের হয়ে আমি পড়েছি। আপুর প্রশংসা না করলেই নয়, এত সুন্দর লেখিকা উনি, অনেক সুন্দর করে লিখেছে, এত সুন্দরভাবে গুছিয়ে একটা জিনিস লিখেছে, মানে এটা।
দাদে বাংলাদেশের সাংবাদিক কি কোনো কাম নাই? বাংলাদেশে মানে সব সাংবাদিক না দাদে, কিছু কিছু এই মান্দির পুত্রেরা আছে। এই যে বান্দির পুত্রকে দেখছেন না, মাইন্দের বাচ্চা গো, এরকম কিছু মাইন্দের বাচ্চা গো আছে। হ্যাঁ গো, মনে করেন পাশার ভিতরে মনে করেন এরকম ডিম আছে না, এই ডিম, এই ডিম গরম করে মনে করেন পাশার ভিতরে দিতে হয়। এই মাইন্দের বাচ্চারা দুন্নুর কোনো খোঁজ খবর রাখবে না। এই মাইন্দের বাচ্চার দুন্নুর খোঁজ খবর হ্যাঁ গো তো থাকবে না দাদে। হ্যাঁ গো থাকবে মনে করেন এই সমস্ত প্রতিবন্ধী টিকটকার প্রিন্স মিরিন্স এই কুমের আবি যাবি টাহি সবুজ মবুজ এগো খোঁজ খবর হ্যাগোদারে থাকবে। এরা দৌড়ি দৌড়ি যায় হ্যাগো ই নিতে, ইন্টারভিউ নিতে যায় দাদি। দুন্নুর কোন হানে কি হয় হে খোঁজ খবর হেরা রাহে না দাদি। হেরা রাহে মনে করেন দৌড়ি যায় প্রতিবন্ধী কোন হান দিয়ে বাইরেছে, কোন টিকটকার কি হচ্ছে হেই হেই খোঁজ খবর লয় হেরা দাদি। যাক দাদি, মূল কথায় আহি, এই প্রিন্স বাংলার প্রিন্স হে জেলেতে বাইরে আর কি পরিবর্তন আছে তাদের দর্শকরা হেয়ার দেহার লেগে দেহানের লেগে তাদের সাংবাদিক দৌড়িয়ে গেছে। সাংবাদিক আমনে করে দেহানের লেগে গেছে যে জেলে যাইয়া কি পরিবর্তন হয়েছে হার, আর এই পরিবর্তন হওয়ার মূল উৎস কোন হানে? এই পরিবর্তন হইছে তো এর লেগা তসলিমা নাসরিন, ওই যে নাস্তিক, আর নামটা লইতো ঘৃণা করে তাদের, যে আমাগো মুসলমান গো শত্রু, যে আমার নবীরে গালি দিছে, যে আমার নবীরে কটূক্তি করছে, যে আল্লাহ আল্লাহর বিরুদ্ধে কথা কয়, যে আল্লাহ আল্লাহ বলতে কিছু নাই এই এই কথা সে বলে, সেই সেই নাস্তিকের সে আবার বলে কি তসলিমা নাসরিন আপু, তারে প্রশংসা না করলি না। এরে শুয়োরের বাচ্চা মাইন্দার মাইন্দার, হ্যাঁ তুই কি প্রশংসা করস? এ মাইন্দার হে তোর আপু না কি তোর মা হয় সেইটা দেখ। আমার তো মনে হয় তসলিমা নাসরিন তোর আপু হয় না, তসলিমা নাসরিন তসলিমা নাসরিন তোর মনে হয় মা হয়। হুম, তোর ওই মার কথায় তুই পরিবর্তন হইছস, তুই কি পরিবর্তন হইছস এ মাইন্দারটা, তুই কি পরিবর্তনটা হইছস এইটা আমার একটু ক। তুই নাস্তিকের কথায় তুই পরিবর্তন হইছস, তুই কি পরিবর্তন হইছস? দাদা এই মাইন্দের বাচ্চা আছে না, এই মাইন্দের বাচ্চা দাঁত ভেটকেই ভেটকেই কয় যে মনে করেন আমি ভিতরে গেছি আর মনে করেন বহুত মানুষ আমার লেগে আন্দোলন করছে, ই করছে, প্রতিবাদ করছে। এ মাইন্দেরটা তোর লেগে কেডা প্রতিবাদ করছে? তোর লেগে মাইন্দের বাচ্চা তোর লেগে কেডা আন্দোলন করছে? এ বলদের বাছুরটা তোর লেগে আন্দোলন করছে কেডা? তোর লেগে আন্দোলন করছে ওই যে তোর মা তসলিমা নাসরিন নাকি? যে মনে করো বাংলাদেশে থাকতারে নাই, বাংলাদেশের তে মনে করো বাইর করে দেওয়া হয়েছে নাস্তিক, হে নাস্তিক তোর লেগে করে ই প্রতিবাদ, তোর লেগে প্রতিবাদ করছে, হ্যাঁ লেগে তুই আবার কি প্রশংসা করস যে তসলিমা নাসরিন আফুরে প্রশংসা না করলেই নয়, তোর আপু হয় না তোরে দে রে মাইন্দার, তসলিমা নাসরিন তো তোর আপু হয় না, তোর আম্মা লাগে, মা কইতারস না, তুই তো হ্যারি সন্তান পাগল, এর লিগে তো তোর লেগে হে অনেকগুলো কথা কইছে। আর এই যে সাংবাদিক, সাংবাদিক তো না, এরা হইলে হাম্বাদিক। এই মাইন্দের বাচ্চা গো মনে করেন বিসিগুলো এগো বিসিগুলো মনে করেন যে আতুর দিয়া মনে করেন পাড়ার উপরে থুইয়া একটা একটা করে স্বাস্থ্য হয়। কে রে মাইন্দের বাচ্চা, তোরা ভালো ভালো সংবাদ কর, দুর্নীতি কোন হয় হেয়ার সংবাদ কর, কোন হানে অন্যায় হয় হেয়ার সংবাদ কর, তোরা ভালো ভালো সংবাদ কর। এই মাইন্দের বাছুরে দৌড়ি দৌড়ি যায় টিকটকার গো ইন্টারভিউ নিতে। এ মাইন্দের বাছুরে এগো ইন্টারভিউ নিলে লাভটা কি? এগোতে কি শিখবে জনগণ? বা তুই জনগণে কি দেখাইতে আসস মাইন্দের বাছুররা? আর মাইন্দের বাছুর আবার তসলিমা নাসরিন নাস্তিকের আবার প্রশংসা করে, নাস্তিক লই আবার কথা কয়, এই ভিডিও আবার আপলোড করে, নাস্তিকের আবার হে নাস্তিকের কথা হে পরিবর্তন হয়। নাস্তিক নাস্তিক প্রশংসা করে কার? এক নাস্তিক নাস্তিক হইয়া হে কার প্রশংসা করবে? ভালো মানুষের প্রশংসা করবে? দাদে কমেন্ট বক্সে জানাইয়েন যে বান্দির ব্যবসায়, এই বান্দির ব্যবসায় আবার আইয়া আবার হ্যাঁ প্রশংসা করে, একটা নাস্তিকের প্রশংসা করে আবার এই প্রতিবন্ধী। কইলাম না মোহে যা আইছিল তাদের কইলাম না, ঠিক আছে? কমেন্ট বক্সে জানাইন আর বেশি বেশি শেয়ার করে দেন। এই যে নাস্তিক হয়, নিজেও একটা নাস্তিক হয়ে গেছে আমার মনটাই কয়, ভণ্ডর বাচ্চায়।